হাসতেছো কে?
আসতেছি যে কি পিকুলিয়ার কাজ করতেছি তো দেখো না।
তো তোমার মাটির চুলা রান্না মজা লাগে, তো চুলা বানাইবা না?
হইছে কাম, মাটির চুলা আমি খাবো না।
খাবা না? আরে সুন্দর হয়েছে তো চুলাটা।
মাটি চুলা খাবার মজাই না, আমার বানাইতে হইবে।
কি করবা, তোমার বউ পারে না।
না পারে, ও সবই পারে।
শুক্রবারের দিন হলে তোমার দেখলে কষ্ট করা। মাটির চুলার কি উপকারিতা কছে? কেমন রৌদ্র, আর এই জায়গাটা ছায়া ছায়া, তাই না?
হুম, হয়ে গেছে, চুলা হয়ে গেছে কমপ্লিট।
হয়েছে দাও। ওই মাটির ওইটা সাইডে রাখো, তরকারি টরকারি নামায় রাখা যাবে পাতিল।
কোনটা?
ওই যে
হুম,
গ্রামে দেখো না রাখে দে। আমার কাছে তো খুব পছন্দ হয়েছে চুলাটা। গাছের কেমন একটা ছায়া আইতাছে,
চুলার উপর।
শুকাই দেবো না?
হ্যাঁ, শুকায় যাবে।
বিকালে কি রান্না করা যাবে?
বিকালে করা যাবে তো ইনশাল্লাহ।
কি দিয়ে লেপছো কও?
সিমেন্ট, বালি, আবার কিছু ছিল যে পলিমাটি। সিমেন্ট, বালি, পলিমাটি।
আর আমাদের বাড়িতে এটা পুরো বালি, বালির উপরে
হ্যাঁ, এই জন্য তো কিছু পলিমাটি দিতে হয়েছে।
সুন্দর। আবার মাটি চুলা রান্না করে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকে কিছু বুনো শাক উঠাইতে যাবো, যেটাকে হেঁচিশাক বলে। তারপরে এখানে মাটির চুলা রান্না করব, কারণ এই শাকটা অনেক সুস্বাদু। তো আপনারা সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
এই যে আমরা শাক উঠাইতে যাচ্ছি আমাদের বাসার এই যে পাশে।
এই তো কাশবন,
কাশবনে এত তাড়াতাড়ি ফুটতে যেতেছে।
আবার কাশবন শুরু হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা শরৎ আসলে এগুলো এমনি হালকা পাতলা।
দারুণ শাক, এই যে শাক কত।
হুম, হ্যাঁ দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
ওদের ওই পাশে আছে।
কোন দিক থেকে শুরু করবো? এদিক থেকে।
এমনি পরিষ্কার এই জায়গাগুলো, সমস্যা নাই।
হ্যাঁ, তা তো ঠিকই।
সামনে আছে নাকি?
হুম, আচ্ছা উঠাও।
এখান থেকে স্টার্ট। হ্যাঁ,
হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে দেখেন দর্শক, এই যে এই যে কত সুন্দর শাক। এই যে দেখেন, এই শাকগুলো এত মজা কি বলবো আর, মানে উঠানোটা অনেক কষ্টকর, কিন্তু খেতে অনেক অনেক মজা।
এখানে দুই হাতে ওঠে, বাট অনেক মজা আছে।
আপনাদেরকে উঠানো দেখাইতেছি, একটু সঙ্গেই থাকুন, কারণ আমরা অনেকক্ষণ ধরে উঠাবো, অনেকগুলো হতে অনেক সময় লাগবে। ঠিক আছে, আমরা পরবর্তীতে আপনাদের দেখাবো যে কতটুকু উঠাইলাম,
ফুলটা কত সুন্দর। দেখুন, আধা ঘন্টায় কতগুলো শাক ওঠানো হয়েছে।
কতগুলো শাক উঠেছি।
আলহামদুলিল্লাহ।
এখন এগুলোকে সুন্দরভাবে ধুয়ে আমরা রান্না করব, সাথেই থাকেন, দেখতে থাকেন। পেঁয়াজ মরিচগুলো কাটা রান্না বান্না শেষ করে কি খাইতে বসছো?
রান্না বান্না শেষ, এবার খাওয়ার পালা।
শাকটা খাই দেখো কেমন হয়েছে, এত কষ্ট করলা সকাল থেকে।
দেখি লেবু আছে।
এটার সাথে অবশ্যই লেবু চিপে নেবেন, কারণ একটু কচুর পাতা দেওয়া হয় ছোট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি ওয়া আলা বারাকাত। হুম,
কেমন লাগতেছে?
এই শাকের মজা আসলে বলা লাগে।
এত কষ্টের ফল তো খাইতে থাকো নাকি?
জি, ওকে।
আপনারা আপনাদের বাড়ির আশেপাশে এই ধরনের শাক থাকলে উঠায় এরকম সিস্টেম করে মজা করে রান্না করে খাবেন। একদিকে মাটির চুলা আর একদিকে টুকানো শাক, দুইটাই মানে মজা হওয়ার কারণ। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।